বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আমি তুষির গবি, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি ইউটিউব চ্যানেলের প্লেলিস্টের নাম কিভাবে চেঞ্জ করতে হয় এ নিয়ে টিউটোরিয়াল। চলুন শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ওকে, সর্বপ্রথম আপনার চ্যানেলটিকে লগ ইন করে নেবেন এবং আপনার প্রোফাইলে ওখানে ক্লিক করবেন। ইউটিউব স্টুডিও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার পুরো ভিউটা পেয়ে যাবেন। ভিউ পাওয়ার পরে প্লে লিস্ট অ্যানালাইজ নামে একটা অপশন আছে, অ্যানালাইসে ক্লিক করবেন। এই যে ক্লিক করবেন, এখানে মোটামুটি একটা সুন্দর একটা সিস্টেম দেওয়া আছে। এখান থেকে আপনি কন্টেন্ট নামে কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করলে আপনি যে প্লে লিস্টটা কি চেঞ্জ করতে চান সেই প্লে লিস্টে যাবেন। ওকে, প্লে লিস্টে গেলেন। এখানে যেটা আপনি চেঞ্জ করতে চান, সাপোজ মনে করেন আমি এই নামটা অনেক বড় একটা নাম হয়ে গেছে, এই নামটা চেঞ্জ চেঞ্জ করব, তাহলে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করলে দেখেন চলে আসছে। এই এডিটে ক্লিক করার পরে এখানে আপনার যতটুকু রাখা দরকার অতটুকু রাখবেন, বা আপনি নতুন কোনো নাম দিতে পারবেন, দিয়ে সেভ দেবেন। ওকে, দেখুন নামটা চেঞ্জ হয়ে গেছে। আবার অ্যানালিসিস যাই, আরেকটা নাম চেঞ্জ করি, কন্টেন্টে যাই, ভিডিওতে যাই, যা আপনি যেটা চেঞ্জ করবেন সেটা যা শুধু নাম দিলে। আচ্ছা, এটা মাইক্রোসফট এক্সেলের আর কি চেঞ্জ করব। ওকে, আবার প্রথম থেকে যাই। দেখুন এখন নামটা চেঞ্জ হয়। আপনি যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে দেন, এই যে নামটা চেঞ্জ হয়ে গেছে, ডাইনামিক্যালি ফাংশন। আজ এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিওতে কোন টেকনিক নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।